আকশা, এরকম জায়গায় এসে কে আর গ্রামে ফিরতে চায় বলতো? এই জন্যই তোর বোন এত বছর গ্রামে ফেরেনি।
হ্যাঁ মা। দাদা এখানে সাইডে দাঁড়াবেন। আসো। এই যে। কত হলো দাদা?
আরে এইভাবে কেউ জিনিসপত্রগুলো ছড়িয়ে দেয় নাকি? কি যে করেন! এটা সোসাইটি, এখানে আপনাদের মতো লোকের আসা বারণ আছে। যান এখান থেকে, যান।
আরে আপনি আমার কথা তো শুনুন, ইনি আমার মা, আমি আমার বোনের সাথে দেখা করতে এসেছি। এই যে ওর অ্যাড্রেস, আপনি বলতে পারবেন এটা কোথায়?
ও, এই দিদির বাড়িতে এসেছেন? সোজা গিয়ে বাঁ দিকে।
ধন্যবাদ। এসো মা।
কেন এত তাড়া কিসের?
যেতে হবে ব্যাস।
আচ্ছা
হুম,
আসো মা, এটাই মনে হচ্ছে।
এক মিনিট, তোমরা তোমরা এখানে কেন এসেছো?
কে এসেছে?
ওই বেবি সেলস ওম্যান।
বেবি
তোমার লেট হচ্ছিল না?
হ্যাঁ আস।
কাল দেখা হবে, বাই। ভিতরে এসো।
আসো মা। এটা তোর বয়ফ্রেন্ড ছিল ঈশা?
তোর কি
তাহলে মায়ের সাথে কেন দেখা করালি না? আর এরকম কেন বললি যে আমরা সেলস ওম্যান?
কি বলতাম, এটা আমার মা, যে গ্রামে থাকে, চাষ করে। তুই এগুলো বুঝবি না আকশা, ও খুব বড় লোকের ছেলে, ও এগুলো বুঝবে না।
কি বলছিস তুই ঈশা? এটা বলিস না যে মা ছোট থেকে কিন্তু তোর রেন্ট আর ফিস দিয়েছে ওই জমিতেই কাজ করে। জাস্ট because তোর একটা ভালো লাইফস্টাইল দরকার, একটা ভালো ছেলেকে বিয়ে করতে চাস, তার মানে এটা নয় যে তুই মায়ের সাথে এইরকম ব্যবহার করবি।
হ্যাঁ তো সমস্যা কোথায়? হ্যাঁ, ভালোভাবে জীবন তো সবাই কাটাতে চায়, তাই না? আর এমনিতেও আমি মিথ্যে বলতাম না যদি এই মহিলা শহরে থাকতেন আর পড়াশোনা জানতেন। অশিক্ষিত কোথাকার।
ভালো হয়েছে যে আমি আমার মোবাইলটা ফেলে গেছিলাম, নাহলে তো আমি জানতেই পারতাম না যে তুমি আমায় মিথ্যে বলছিলে। তুমি তো বলেছিলে তোমার মা একজন প্রফেসর, ইনি তো শুনছি চাষবাস করেন। আর হ্যাঁ, তোমার সাথে ব্রেকআপ করছি,
না, আমার কথা শোনো please, I can explain, listen to me please.
আমাকে আর কল করবে না।
Amal, দেখলি কি হলো তোর কারণে? খুব বড় লোকের একটা ছেলে আমার থেকে হাত ছাড়া হলো, আর তোমরা এখানে এলে কেন? গ্রামে কি বন্যা হয়ে গেছে যে সবকিছু নিয়ে এখানে চলে এসছো? মাথা খারাপ করে দেয়, সবকিছু শেষ হয়ে গেল, কি করবো?
ঈশা, তুই কেন টেনশন করছিস? তুই তো পড়াশোনা জানিস, গ্র্যাজুয়েট একটা মেয়ে, তোর কাছে জবও রয়েছে। আমিও তো চলে এসেছি তোকে সাহায্য করার জন্য। আমরা একটা ভালো জীবন কাটাবো, তুই টেনশন করিস না।
Just shut up. এই শহরের সম্পর্কে কিছু জানিস? এখানে সবকিছু কত দাম, এই রুমটা কত বেশি রেন্ট, আমার পুরো স্যালারি শেষ হয়ে যায় এই রেন্ট দিতে গিয়ে। আর এখন আমার কাছে কোনো বড় লোকের ছেলেও নেই যে রেন্ট পে করবে। এবার কি করে রেন্টটা দেবো? মাসটাও শেষ হতে চললো, যদি টাকা না দিতে পারি না রুমটা খালি করে দিতে হবে।
মা, আমার কাছে টাকা শেষ হয়ে গেছিল, আর নতুন ফসল উঠতে আরো কিছুদিন দেরি হবে, তাই আমরা ভাবলাম যে কিছুদিন তোর কাছে থেকে যাব।
গড, কি করবো? গাদারা।
আমি এই হাটটা বিক্রি করে দেবো।
একদম না, এটা তোর পরিবারের একমাত্র চিহ্ন, যেটাকে তুই ছোটবেলা থেকে নিজের কাছে রেখেছিস।
কিন্তু মা, এই মুহূর্তে আমাদের টাকার বেশি প্রয়োজন। মা, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আরো অনেক পরিশ্রম করবো আর এটা আবার আমার কাছে ফিরিয়ে আনবো।
দে আমাকে দে, একটা তো কাজের কাজ করলি।
স্যার, জৈন ফ্যামিলি এনগেজমেন্টের ব্যাপারে আপনার সাথে কিছু কথা বলতে চাই।
বারণ করে দাও।
আপনি কি এখনো সানা প্যাটেলকে বিয়ে করতে চান? তুমি ভালো কাজ করছো। আমার তো পুরো দু ঘন্টা লাগে কাজ করতে, তুমি এক ঘন্টায় করে নিলে।
Thank you sir, thank you so much sir আমাকে এই কাজটা দেওয়ার জন্য।
আমরা তোমাকে এই কারণেই রেখেছি যে আমাদের এখানে ইমার্জেন্সি স্টাফের প্রয়োজন ছিল। না হলে তোমার মতো দেহাতি আর গাইয়া মেয়েকে শুধু রেস্টুরেন্টে কেন, নিজের বাড়িতেও কেউ কাজে রাখে না।
গ্রাম্য হলে কি সমস্যা হয়? আপনাদের শহরের মেয়ের থেকে ভালো কাজ করতে পারি আমি।
আচ্ছা, তাহলে ঠিক আছে, মন দিয়ে নিজের কাজ করো। যদি কোনো অভিযোগ আসে তোমার চাকরি কিন্তু যাবে, বুঝেছ? Keep it up.
গাড়ি বের করো।
Excuse me sir. নমস্কার স্যার, আপনি হয়তো বিল পে করতে ভুলে গেছেন।
হুম, আপনি কি নতুন এখানে? আমি এই রেস্টুরেন্টের বিল পে করি না।
আচ্ছা দেখুন মিস্টার, আপনার মতো মানুষদের আমি খুব ভালো করে চিনি। পকেটে টাকা নেই, চলে এসেছে এখানে মালিক হওয়ার নাটক করবেন না আপনি।
I think you আর,
দেখে তো আপনাকে বিজনেসম্যান মনে হচ্ছে, কিন্তু তার মানে এটা তো নয় যে এটা সত্যি। আমি না এরকম কিছু মানুষদের চিনি যারা বড় লোক হওয়ার নাটক করে, কিন্তু তাদের পকেটে রেন্ট দেওয়ারও টাকা থাকে না।
আপনার হয়তো কোনো ভুল হচ্ছে।
দেখুন, যদি আপনার কাছে কোনো কাজ না থাকে তাহলে সামনের বিল্ডিং এ কনস্ট্রাকশনের কাজ চলছে, আমি তোমাকে কাজের ব্যবস্থা করে দিতে পারি। এরকম এম্বারেস হওয়ার কোনো প্রয়োজন নেই, সবার লাইফে প্রবলেম আছে, আপনি টেনশন নেবেন না, সব ঠিক হয়ে যাবে। আচ্ছা আপনার নামটা কি বলুন?
আকশা, কি করছো তুমি?